shakib khan বুবলিকে বিয়ে করে নাই, এই কথাগুলো বললেন প্রযোজক ইকবাল ভাই। শাকিব খানকে আমি যতবার জিজ্ঞাসা করছিলাম ঠিক ততবারই শাকিব বলছে বুবলিকে বিয়ে করে নাই। এই কথাগুলো ইকবাল ভাই জোর গলায় বলতেছে। কিন্তু ইকবাল ভাই যখন বুবলিকে জিজ্ঞাসা করে শাকিব খান তোমাকে বিয়ে করছে কিনা, ঠিক তখনই বুবলি বলে শাকিব খান তো আমাকে বিয়ে করছে। এখন ইকবাল ভাই বলতেছে আমি কার কথা বিশ্বাস করব? শাকিব খানকে জিজ্ঞাসা করলে শাকিব খান বলে বুবলিকে বিয়ে করে নাই, আর বুবলিকে জিজ্ঞাসা করলে বুবলি বলে শাকিব আমাকে বিয়ে করছে। এখন ইকবাল ভাইয়ের কথা হলো বুবলি যদি শাকিব খানকে বিয়ে করে তাহলে যেন কাবিননামা দেখিয়ে দেয়। ইকবাল ভাইয়ের কথায় কিন্তু যুক্তি আছে। বুবলি যদি সত্যি বিয়ে করে তাহলে কাবিননামা দেখিয়ে দিলে সবকিছু সমাধান হয়ে যায়। কিন্তু এই বুবলি ম্যাডাম কিছুদিন আগে কিন্তু ইন্টারভিউতে বলেছিলেন শাকিব অপুকে বিয়ে করে নাই। এখন বুঝো ঠেলা যে শাকিব খান বুবলিকে বিয়ে করে নাই, এই কথাটা প্রকাশ করলেন আমাদের ইকবাল ভাই। এখন বুবলি ম্যাডাম আপনিই বুঝেন আপনার সাথে শাকিব খানের বিয়ে হয়েছে কি না। আপনি যখন বলছেন শাকিব খান অপুকে বিয়ে করে নাই তখন আপনার কেমন লাগছে? এখন বুঝেন ইকবাল ভাই কিন্তু আপনাকে দিয়ে দুইটা সিনেমা বানাইছে, সেই প্রযোজক আপনাকে নিয়ে কথা বললো আপনার সাথে শাকিব খানের বিয়ে হয় নাই। এখন কি উত্তর দিবেন? অবশ্যই কমেন্টে জানান আপনাদের মতামতগুলা যে শাকিব খান আসলে কি বুবলিকে বিয়ে করছে কিনা। কারণ ইকবাল ভাইয়ের কথায় বুঝতে পারলাম শাকিব খানকে যতবার জিজ্ঞাসা করছে ততবারই শাকিব খান বলল বুবলিকে বিয়ে করে নাই, আর বুবলিকে যখন জিজ্ঞাসা করছে বুবলি বলে শাকিব আমাকে বিয়ে করছে। কিন্তু আমাদের ইকবাল ভাই আরেকটা কথা বললেন, অপু শাকিবকে বিয়ে করছে এটার আমি পেপার দেখেছি, কিন্তু বুবলির পেপার তো আমি দেখি নাই। শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করছে এটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন আমাদের ইকবাল ভাই, কিন্তু শাকিব খান বুবলিকে বিয়ে করে নাই এটা কিন্তু ইকবাল ভাই বলতেছে শাকিব খানকে আমি যতবার জিজ্ঞাসা করছি ঠিক ততবারই শাকিব খান বললেন বুবলিকে বিয়ে করে নাই। এখন আমাদের বুবলি ম্যাডাম কি বলবে আমি জানি না, অবশ্যই তার ইন্টারভিউতে জানিয়ে দোক এবং কাবিননামা দেখিয়ে দোক যে শাকিব খান বুবলিকে বিয়ে করছে, তাহলে সবকিছু সমাধান হয়ে যায় বাংলাদেশের দর্শকদের কাছে।